পড়ছি স্বর্গের কলি, কবি রোকেয়া ইসলাম। বক্ষ যে অমিয় পীযূষ ধারায়, শাল দুধের নামে মায়ের অশ্রুকণায়, পোড়া বুকের গন্ধ নিয়ে নিঃশ্বাস ছড়িয়ে পড়ে শোকের কাব্যকথায়। পিতা ছুটছে দিক বিদিক শূন্য তোর একটু সুস্থ শ্বাসের জন্য। দেখে গেলি আকাশ সমুদ্র ভালোবাসা নিয়ে দাঁড়িয়ে আছে তোর যারা স্বজন। অজস্র নল, ডাক্তার, নার্স তোর কথা ভেবেছে দিবারাত। এনআইসিইউ আতঙ্ক ফোনের পাশে আমরা দিবারাত্র গুনেছি প্রহর। স্বর্গের কলি, তুই ফুটলি না এই গ্রহে, তবে কি এসেছিলি ভুল পথে? পৃথিবীর অক্ষমতা দেখে স্তম্ভিত হয়ে ভাবলি এ কেমন গ্রহ যেখানে মানুষ বড় অসহায়। দুধ সাদা বসনে মাটির মায়াময় বুকে ঘাসের আবরণে তোর নিবাস। ক্ষমা দিস তুই আমাদের অপারগতাকে। স্বর্গের বাগানে ফুটে থাক আমার বুকের ধন।